এই মুহূর্তে আমরা রয়েছি রবীন্দ্রনগর থানা এলাকার সেই ঘটনাস্থলে, যেখানে যে একটি তুলসী মঞ্চকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটছিল, যে এক ফলওয়ালাকে নাকি বসতে দেওয়া হয়নি। এই রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল এই রবীন্দ্রনগর থানা এলাকাবর্তী এলাকা বাজার সংলগ্ন। গত উত্তপ্ত হয়ে উঠেছে, ইট বৃষ্টি থেকে শুরু করে পাথর বৃষ্টি, লাঠি সোঁটা দিয়ে মারধর, এমনকি পুলিশও পর্যন্ত সেই পরিস্থিতি সামাল দিতে গিয়ে মার খেয়েছে। সেই ঘটনাস্থল থেকে এই মুহূর্তে আমরা গ্রাউন্ড জিরো রিপোর্ট তুলে ধরবো সরাসরি। কি বলছেন এখানকার স্থানীয় মানুষজন, ঠিক কি কারণে এখানে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলো আপনাদেরকে শোনাবো।
ওখানে একটা ছোট একটা বাচ্চা ছেলেকে ধরে বাজারের মধ্যে তাকে বলছিল যে বল জয় শ্রীরাম জয় শ্রীরাম। তো এটা তো কোনো মানবতার অধিকারে নেই যে কাউকে ধরে আমি পোস্ট করবো বা কাউকে ধরে আমি জোর করে বলতে পারবো যে আমি তুই আমার ধর্ম কবুল কর বা আমাকে আমি যেটা বলতে বলবো সেটা আমাকে কথাটা বলতেই হবে, সেটা তো কোনো মানে হয় না। যেটা আমার অধিকার আছে সেটা আমি করব।
ঘটনাটার মূল কারণ কি? মানে
মূল কারণ হলো ওই যে একটা লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলছিল, তা একটা ছেলে সে বলছিল না যে আমি বলবো, তা একটা অফিসারের সামনে নাকি এত ঘটনা তার সামনেই ঘটেছে, সে অফিসারটা দাঁড়িয়ে থেকেই সব ঘটেছে।
আপনি এখানে আপনার বাড়ি একদম দেখছি বাড়ির কাছেই ঘটনাটা ঘটেছে, কি ঘটনাটা যদি একটু বলেন।
আরে ওখানে তুলসী মঞ্চ নিয়ে ওই কি গন্ডগোল হয়েছে, ওখানে যে মন্দিরটা আছে ওই মন্দিরের ওখানে তুলসী মঞ্চ করেছে, সেটাকে ওরা করতে দেবে না। ওদের দোকান হয়েছে ওখানে, অনেক দিন থেকেই বলেছে যে দোকানটা তুমি সরিয়ে নাও, এখানে আমরা মন্দির করব। ওকে অনেক দিন বলছে, ও করেনি। তারপরে নাকি আমার যেটুকু শোনা, তারপরে নাকি ওখানে তুলসী মঞ্চ করেছে, তারপরে এসে ওরা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর থেকে এই গন্ডগোল শুরু হয়েছে।
গন্ডগোল শুরু হয়েছে, দেখলাম ভাঙচুরও তো হয়েছে।
ভাঙচুর তো হয়েছেই, তারপরেই তো কালকেই তো সমস্ত কিছু ভাঙচুর করেছে। ওইদিকে দোকান, ওইদিকে কেকের দোকান, বাজারের ভিতরে সমস্ত অনেক দোকান ভাঙচুর করেছে, লুটপাট করে নিয়ে গেছে।
কারা করলো এগুলো?
আর কারা করবে, করতে পারে, তারাই করেছে।
বাস করছে।
কোনোদিন এরকম হয়নি আমাদের একালে, এই হলো প্রথম।
জানে অনেক ভয় হচ্ছে বাবা, কী বলবো আর।
আপনার নাম?
আমার নাম লাল আছে, লাল।
কেন
এখানকার লোক ডোম, চামার, শিখ, ইসাই, কসাই সবাই আমরা মিলেমিশে থাকি, কোনোদিন এরকম কিছু হয়নি। এটা আমি আমার লাইফে জন্ম থেকে এই পর্যন্ত দেখলাম, এই ফার্স্ট বার হলো। সবাই আমরা মিলেমিশে থাকি।
কেন কেন হলো এটা?
এটা হয়েছে ওই যে দোকানটা যে ঘিরেছিল, ওই জায়গাটা ফুল গাছ ফুল গাছ করে ঘিরেছিল, ওই জায়গাটাতে বলছে ওকে দোকান লাগাতে দেবো না। ও দোকান লাগালে ওকে কি বললো নাকি জয় শ্রীরাম বলতে হবে। এটা শোনা কথা, আমার নিজের চোখে দেখা না, নিজের কানে শোনা না, এটা শোনা কথা। এরকম হবার পর এই ঝামেলাটা বাড়তে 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 বহুত বড় ঝামেলা হয়ে গেল।
না মানে কারোর দোকান দেখে না, মানে সব দোকানটাই এখান দিয়ে লাইন দিয়ে ভেঙেছে, ওটাই বলছি।
আপনার আপনার গাড়ি রয়েছে এখানে?
হ্যাঁ, আমার গাড়ি আছে।
আপনার গাড়িও ভাঙচুর করেছে?
আমার গাড়ি সেফ হয়ে গেছে, আমার ভাঙা হয়নি। অন্য আমাদের ড্রাইভার ভাই, ও ভাইয়ের গাড়ি ভেঙেছে, ফের ওর গাড়ি ভেঙেছে।
এখানে আপনাদের সব কেমন সম্পর্ক আছে?
আমাদের সব ভালোই সম্পর্ক, সব আমরা ভাইয়ের মতন আছে।
এখানে আপনার কত মানে কতদিন রয়েছে?
আমার তো জন্মই এইখানে।
তখন থেকে কখনো এরকম ঘটনা এখানে ঘটেনি?
কোনো দিন দেখিনি।
আমি বলছি আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এখানে আমরা মিলেমিশে থাকি, এখানে আমাদের কোনো রকম এসব ঝামেলা টামেলা হয়নি। কিন্তু এটা বাইরে থেকে লোক এসে না সব ভিড় লাগিয়ে এক ব্যাগ, আমরা তো ভালোভাবেই ছিলাম, এসব ইট ফিট মারামুরি সব করলো, ভাঙচুর আগুন ফাগুন সব লাগালো বাইরের লোক, আমরা এখানকার লোক, এখানে কিন্তু আমরা এইসব কিছু করি না, এটাই বলার ছিল।
কারা করলো, কেন করলো?
এটা করলো কারা এটা বলতে পারছি না তো, কেন সবাই তো বাইরে থেকে এসেছিল, দুনিয়ার ভিড় ছিল, আমরা ভিড়ে ঢুকতেই পারিনি, বাড়িতে ছিলাম, পরে এসে দেখলাম এখানে এরকম অবস্থা হচ্ছে। এর মধ্যে কিছু বাইরের লোকেদের হাত আছে, আমরা এখানকার লোক করেনি।
তবে প্রশাসন এখানে ভালো মতো রেখেছে এখন, এবার দেখা যাক পরের দিন কী হয়।
একদম থানার পাশে এই ঘটনাটা কালকে যখন ঘটেছিল আপনারা দেখেছিলেন?
দেখেছিলাম।
কি ঘটেছিল ঠিক?
ওরা দল বানিয়ে এসছে, কিছু কথাবার্তা হলো না, ইস্যু শুধু হলো ফল লাগা হাট হাঁটিয়ে দিয়েছে, কি কথা হলো না হলো ওটা তো একটা ম্যাচুয়াল করার কথা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, না কিছু করে সব শান্তিদূত এসছে, সব ভাঙচুর করেছে, মন্দিরে ইট পাথর মেরেছে, এসব আর কি। হ্যাঁ, হঠাৎ তো হঠাৎ হঠাৎই তো আছে। ওখানে আমাদের তুলসী গাছ বসানো ছিল, তুলসী গাছ, ওখানে নানা রকমের ফল ছিল, ফুলের গাছ ছিল, ওগুলো ভেঙে দিয়েছে।
কারা করলো এটা?
ওটা যারা শান্তি দূত এসছিল তারা করেছে।
আপনার নাম?
মানে মহাদেব প্রসাদ।
আমরা কিছু এইসব জানি না, আমরা ছিলাম না, কাজে গেছিলাম, বুঝতে পারছেন তো?
এসে তারপর কি শুনলেন?
শুনলাম ঝামেলা হয়েছে এখানে, ইট ফিট ছোড়া হয়েছে, আর কিছু আমি জানি না।
ছিল তুলসী গাছটা আমাদের খারাপ করে দিয়েছে। তুলসী গাছে লাথি কেউ মারে? আপনি বলুন, এটা তুলসী গাছে কেউ লাথি মারে?
হ্যাঁ, হঠাৎ করে উনি ওরকম করলেন?
হঠাৎ করেছে। এইখানে একটুখানি তিন দিন চার দিন আগে বলে দিয়েছিল মানে মন্দিরের কমিটি কি এরম এরম ব্যাপার আছে, কি আপনি একটুখানি সরিয়ে দাঁড়ান, ঠিক আছে, এখানে আমি তুলসী গাছ লাগাবো, এ লাগাবো, তো তখন এরম এরম ব্যাপার হয়েছে।
কি কাল যে কি হয়েছিল?
কালকে যা হবার হয়ে গেছে, আমরা এখন আবার আমাদের কাজে বার হয়েছি, ঠিক আছে।
এখন পরিস্থিতি কেমন?
পরিস্থিতি মোটামুটি ঠিক আছে, নর্মাল।